জন্মাষ্টমীর দিন পারলে সামান্য পয়সা খরচ করে বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস। অখণ্ড সৌভাগ্য লাভ করার পাশাপাশি প্রভু শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদে অপার ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষ লগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এই পুণ্যতিথিতে সারা দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে ধুমধাম করে জন্মাষ্টমী পালিত হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর এই তিথিটি অত্যন্ত পুণ্যতিথি। সারা বছরে কৃষ্ণ পূজার জন্য সবথেকে শ্রেষ্ঠ দিন হলো এই জন্মাষ্টমী। এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় কিছু জিনিস যদি বাড়িতে নিয়ে আসা যায় তাহলে তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ তো আপনারা পাবেনই, তার সাথে সাথে আপনাদের ওপর প্রসন্ন হবেন মা লক্ষ্মীও। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর এই পুণ্যতিথিতে সামান্য পয়সা খরচ করে আপনারা কী জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন, যাতে আপনাদের বাড়িতে প্রভূত ধন সম্পত্তি বাড়বে এবং তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। তাই প্রত্যেকের কাছেই আমি অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে।
চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। এই বছর স্মার্ত ও গোস্বামী উভয় মতেই জন্মাষ্টমী পালিত হবে ইংরেজির ষোলোই আগস্ট বাংলার তিরিশে শ্রাবণ শনিবার দিন। অষ্টমী তিথি লাগছে আগের দিন, অর্থাৎ শুক্রবার পনেরোই আগস্ট বাংলার উনতিরিশে শ্রাবণ রাত্রি একটা বেজে সতেরো মিনিট থেকে এবং স্থায়ী হবে শনিবার ষোলোই আগস্ট বাংলার তিরিশে শ্রাবণ রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীর পুজো সাধারণত মধ্যরাতে করা হয়, অর্থাৎ এই বছর শনিবার ষোলোই আগস্ট মধ্যরাতে জন্মাষ্টমীর পুজো করতে হবে। যদিও অষ্টমীর তিথি ওই দিন রাত দশটা বেজে উনপঞ্চাশ মিনিট অবধি থাকবে, কিন্তু সূর্যোদয় পাওয়ায় ওই দিনই অষ্টমী তিথি পালন করা হবে।
এবার বলবো প্রথম যেই জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন সেটি হচ্ছে হলুদ রঙের বস্ত্র। হলুদ রঙের বস্ত্র, হলুদ সুতো, হলুদ রঙের ফুল। ভগবান শ্রীকৃষ্ণের হলুদ রঙটি অত্যন্ত প্রিয় বা অত্যন্ত পছন্দের বলা যেতে পারে। শ্রীকৃষ্ণকে বলা হয় পীতাম্বর, তাই হলুদ রঙের বস্ত্র এবং হলুদ রঙের ফুলে ভগবান শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর দিন সাজানোর চেষ্টা করুন। যদি আপনাদের সামর্থ্য না হয় বস্ত্র কেনার, তাহলে হলুদ রঙের থান কাপড়ও কিনে আনতে পারেন, খুবই অল্প মূল্যেই পেয়ে যাবেন।
হলুদ ফুলের মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে পরাতে পারেন। হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজাও দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে চড়ানো হলুদ রঙের ফুল, যেটি পুজো হয়ে যাওয়ার পরে শ্রীকৃষ্ণের প্রসাদী ফুল হয়ে যাবে, সেটি দিয়ে একটি বিশেষ উপায়ও আমি এই ভিডিও শেষে বলে দেবো। সেই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনাদের পরিবারের ওপর থাকবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যে ব্যক্তির ওপর প্রসন্ন থাকেন তার ওপর প্রসন্ন থাকেন সমস্ত দেব এবং দেবী। দ্বিতীয় যে জিনিসটি জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে একটি পদ্মফুল। পদ্মফুল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং অন্যান্য দেবদেবীরও পদ্মফুল অত্যন্ত প্রিয়। সর্বাধিক প্রিয় হচ্ছে মা লক্ষ্মীর। তাই জন্মাষ্টমীর এই তিথিতে বাড়িতে যদি আপনারা পদ্মফুল নিয়ে আসতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন এবং যে গৃহের ওপর মা লক্ষ্মী প্রসন্ন থাকেন সেই গৃহে কখনোই সুখ, শান্তি এবং সমৃদ্ধির অভাব হয় না। ধনধান্যে সেই গৃহ ভরে ওঠে। বন্ধুরা, পদ্মফুল যদি আনা সম্ভব নাও হয় তাহলে আপনারা নিয়ে আসতে পারেন পদ্মবীজ। দশকর্মার দোকানে খুবই সামান্য মূল্যে পাওয়া যায় এই পদ্মবীজ। সেই পদ্মবীজ একটি হলুদ কাপড়ের মধ্যে রেখে ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে দিন জন্মাষ্টমীর দিন। এবং এই পদ্মবীজ দিয়েও একটি উপায়ও আপনারা করতে পারেন, সেটিও আমি ভিডিওর শেষে বলে দেবো। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তৃতীয় যে জিনিসটি আমি কেনার কথা বলবো সেটি হচ্ছে ময়ূরের পালক। বন্ধুরা, জন্মাষ্টমীর সময় যখন জন্মাষ্টমীর সামগ্রী কিনতে যাবেন তখন দেখবেন সমস্ত দোকানেই ময়ূরের পালক বিক্রি হয়, কারণ ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ মস্তকে ধারণ করেন ময়ূরের পালক। ময়ূরের পালক জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসা মানে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রতীকীকে বাড়িতে নিয়ে আসা। আপনাদের বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তাহলে সেই লাড্ডু গোপালের যে মুকুটটি আছে তার উপর অবশ্যই একটি ময়ূরের পালক লাগিয়ে দেবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই প্রসন্ন হবেন। ময়ূরের পালক বাড়িতে রাখলে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়ির প্রত্যেকটি সদস্যের মনের মধ্যে চলতে থাকা নেতিবাচকতাও দূর হয়। ময়ূরের পালক ঘরে নিয়ে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। বন্ধুরা, ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে ময়ূরের পালক বাড়িতে এনে রাখলে সেই বাস্তু দোষেরও প্রতিকার হয়। ময়ূরের পালক ঘরে থাকলে কালসর্প দোষও কেটে যায়। তাই বন্ধুরা, অবশ্যই জন্মাষ্টমীর এই পুণ্য তিথিতে ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসুন। ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসা মানে স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে আসা। এরপর বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি ঘরে নিয়ে আসার কথা বলবো তা হলো বাঁশি। শ্রীকৃষ্ণের নাম নিতেই তার বাঁশি হাতে ত্রিভঙ্গ মুরারি মূর্তি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। বাঁশি বাজাতে কৃষ্ণ অত্যন্ত ভালোবাসেন। জন্মাষ্টমীতে একটি বাঁশের বাঁশি অথবা একটি রূপোর বাঁশি আপনারা ঘরে যদি নিয়ে আসতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ ফল দেবে। এই বাঁশির পজিটিভ এনার্জির প্রভাবে আপনার ভাগ্যের উন্নতির পথও খুলে যাবে। জন্মাষ্টমীতে বাঁশি কেনা অত্যন্ত শুভ।
তাই অবশ্যই একটি কাঠের অথবা রূপোর বাঁশি এনে শ্রীকৃষ্ণকে নিবেদন করুন এবং পুজো হয়ে যাওয়ার পর তা যত্ন সহকারে লকারে তুলে রেখে দিন। এর ফলে দারিদ্রতাও দূর হয়ে যায়। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটির কথা বলবো তা হলো গরু ও বাছুর। শ্রীকৃষ্ণ ছিলেন ব্রজের রাখাল বালক। গরু ও বাছুরের সঙ্গে সময় কাটাতে খুবই ভালোবাসতেন তিনি। শ্রীকৃষ্ণের কারণেই গোমাতা বলা হয় গরুকে। জন্মাষ্টমীতে অনেক জায়গায় গ্রামাঞ্চলে সত্যিকারের গরু বাছুর কেনা হয়। তাই আপনারা জন্মাষ্টমীর দিন এই পুণ্যতিথিতে গরু ও বাছুরের মূর্তি কিনে ঘরে নিয়ে আসুন এবং শ্রীকৃষ্ণের কাছে রেখে দিন। এতে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও বন্ধুরা, এই দিনে শঙ্খ কেনাও অত্যন্ত শুভ। এর ফলে শ্রীকৃষ্ণের পাশাপাশি মা লক্ষ্মীও তুষ্ট হয়ে যান, কারণ শঙ্খের মধ্যেই মা লক্ষ্মীর বাস। তাই যদি কেউ শঙ্খ কেনার কথা ভেবে থাকেন তাহলে এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতেই আপনি ঘরে নিয়ে আসুন একটি শঙ্খ। এছাড়াও বৈজয়ন্তী মালাও জন্মাষ্টমীর দিন নিয়ে আসতে পারেন। নিজের গলায় বৈজয়ন্তী মালা পরে থাকতে ভালোবাসতেন শ্রীকৃষ্ণ। যাই হোক বন্ধুরা, এরপর বলি সেই দুটি উপায়ের কথা এবং এই দুটি উপায় করার জন্য আপনাদের লাগবে জন্মাষ্টমীর দিনের আনা সেই হলুদ রঙের কাপড়ের টুকরোটি। এই কাপড়ের মধ্যে আপনি রাখবেন একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন, তিনটি বা পাঁচটি পদ্মবীজ এবং ভগবান শ্রী শ্রীকৃষ্ণের চরণে দেওয়া একটি হলুদ রঙের ফুল। এই সমস্ত কিছুই আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে রেখে জন্মাষ্টমীর দিন রেখে দেবেন এবং জন্মাষ্টমীর দিন সারাটা দিন সারাটা রাত ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে সেই কাপড়টি রেখে দেবেন। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমীর পারণের দিন সেই কাপড়টি তুলে নিয়ে প্রত্যেকটি জিনিস তার মধ্যে রেখে একটি পুটলি মতন বানিয়ে নেবেন। এই কাপড়ের পুটলিটি আপনারা রাখতে পারেন আপনাদের বাড়ির লকারে অথবা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে, অথবা যদি আপনি ব্যবসায়ী হন তাহলে ব্যবসার স্থলেও আপনি সেই পুটলিটি রাখতে পারেন। এই হলুদ কাপড়ের পুটলিটি আপনারা রেখে দেবেন এক বছর অর্থাৎ সামনের বছরের জন্মাষ্টমী পর্যন্ত। এটি রাখার ফলে কর্মজীবনের আসা বিভিন্ন বাধা যেমন দূর হয়, তেমনি অর্থ উপার্জনের পথও প্রশস্ত হবে। তাই বন্ধুরা অবশ্যই এই উপায়টি করে দেখুন জন্মাষ্টমীর দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের কিছুটা হলেও উপকারে লেগেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।